দর্শক, আজকে চলে আসলাম হাসনাবাদ কবুতরের হাটে। আজকে হলো বুধবার। তো দর্শক, আজকে কি কি কবুতর আছে, হাটের দাম কোনটা কত টাকা থাকে সেটা একটু তুলে ধরবো। আর যারাই চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো চলুন দর্শক, হাটের যে দামগুলো আছে সেগুলো একটু জানাই। বন্ধুরা, এই যে দেখেন, যারা কৃষি খবর চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। প্রচুর প্রচুর পরিমাণ কবুতর আছে বাইরে, এগুলা একটু দামগুলো একটু যদি পারি আমি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন।
এটা তিন দিন ধরে বেচছি ভাই, হ্যাঁ আল্লাহ কবে পনেরোশো বেচছি তিনশো আজকে বিকালে দিতে পারছি আমার লেখা।
অনেক কবুতর আছে হাট। এটা লক্ষা কবুতর তাই না ভাই?
আর লক্ষা একদম পনেরোশো টাকা ভাই,
ডিম বাচ্চা রানিং ভাই। আচ্ছা, এই জায়গায় এই যে ভাই এগুলা কি, এগুলা
একবার পিওর জোড়া আছে এটা।
এগুলা কি দাদা?
এটা শর্ট ফেস ভাই, শর্ট ফেস জোড়াটা একদম বারোশো টাকা।
শর্ট পেজ জোড়াটা কত টাকা থাকছে? আর এই লাহোরি, এই সিরাজি
এটা হলো আপনার সিলভার সিরাজি, এটা পনেরোশো টাকা একদম ভাই।
এটি কত করে থাকবে ভাই? আচ্ছা, আর এগুলা কি, এগুলা এটি কত করে থাকবে ভাই?
এটা হলো ডেনিশ, ব্ল্যাক ডেনিশ, এটা একদম আঠারোশো টাকা রাখা যাবে।
আর এই সাদাটা ভাইয়া
সাদা বিউটি একদম ভাইয়া ষোলোশো টাকা ফিক্স প্রাইস।
ষোলোশো টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
রানিং জোড়া এগুলো ডিম বাচ্চা কিনলে।
দর্শক, এদিকে আরো কিছু কবুতর আছে,
এটা হলো আপনার শোকিং, একবারে লাড্ডুর মতো গোল গোল কালো শোকিং, ব্ল্যাক শোকিংটা আপনার রাখা যাবে একদম ভাই পঁচিশশো টাকা।
লাড্ডুর মতন গোল। হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা। আর এই যে এটা কি, এটা
গিয়া বিউটি, এটা আপনার সরি গিয়া সিরাজি, পনেরোশো টাকা ফিক্সড রাখা যাবে ভাই।
সিরাজি, এটা কত করে থাকবে? এটা পনেরোশো টাকা ফিক্সড। হ্যাঁ,
হ্যাঁ পনেরোশো টাকা। এটা হলো আপনার ডেনিশ, red ডেনিশ, Pakistani red Danish, একবার আপনার পিওর জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি,
ডেনিস এটা। হ্যাঁ, আচ্ছা, এটা কত করে থাকবে?
দুই হাজার টাকা রাখা যাবে ফিক্স।
এটা দুই হাজার টাকা থাকবে। হ্যাঁ, আর এটা কি, এটা
হ্যাঁ এটা আপনার ব্ল্যাক লক্ষা পনেরোশো টাকা ফিক্সড, রানিং পেয়ার।
এটা ব্ল্যাক লক্কা ভাই, এটা পনেরোশো টাকা পিস। হ্যাঁ, রানিং পেয়ার পনেরোশো টাকা।
হ্যাঁ রানিং পেয়ার।
আর এটা কি, এটা দাদা
এটা হলো আপনার বোম্বাই, সাদা বোম্বাই। হ্যাঁ এটা রানিং ভাই, পনেরোশো টাকা ফিক্সড।
বোম্বাই, বোম্বাই এটা রানিং দাদা একদম। আচ্ছা, এটা কত করে থাকবে? পনেরোশো টাকা পিস। আর এটা,
এটা হলো আপনার কিং, হোয়াইট কিং, এটা হোয়াইট কিংটা পঁচিশশো টাকা একদম ভাই, বিগ সাইজ।
আচ্ছা, এটা কত করে থাকবে ভাই? বিগ সাইজ। হ্যাঁ, আচ্ছা ভাই, কি মোবাইল নাম্বার দেওয়া যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ আমার নাম্বারটা zero one seven five three eight five seven double zero nine.
আচ্ছা, নাম্বারটা বলেন একটু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার বলি zero one seven five three eight five seven double zero nine.
ওকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ দেখাইছিলেন একদম বারোশো টাকা বলছে।
বন্ধুরা, এই যে দেন বারোশো টাকা লাগবে। আরে নিচে কি এগুলা?
এখানে বাগদাদি আছে, বিউটি আছে, সিঙ্গেল কবুতর, এগুলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বিউটির মাদি ঘিয়া কালার,
হ্যাঁ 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 হ্যাঁ
বাগদাদি, বিভিন্ন সিঙ্গেল কবুতর, ডেনিশ, ঘিয়া ডেনিশ মাদি, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ। এটা কি কবুতর দাদা?
গিরিজেল নয়
গ্রিজেল। এটা কত চাইছিলেন আপনি নটটা?
নাইসে দিলে যায় বারোশো পনেরোশো।
না, আপনি ব্যস্তাটা কত টাকা
বাইরে আমি এটা আমার গিফট করবো, কিনা দামে আমি আমি চারশো টাকা।
মানে কি না দাম এটা বলেন, আমি তো আর এটা চারশো টাকা। হ্যাঁ দর্শক, এই নটটা ভাই চারশো টাকা বলে দিছে।
এটা আমি কিনছিলাম,
আর এটা কি, এটা
এটা একজন দেখাইতে আনছে, বিক্রি করবো।
বিক্রি করবে? হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো এভারেজের দাম কেমন থাকবে এগুলো কি? এগুলা ভাই এগুলা কেমন?
এটি পাঁচশো টাকা পিস। তারপরে
এই রেসের গুলো পাঁচশো টাকা পিস। হ্যাঁ দর্শক, পাঁচশো টাকা পিস। খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, একজন ভাই কিছু কবুতর নিয়েছে কালদম। ভাই এটা কত করে কিনছেন ভাই এগুলা?
এটি জোড়া এক হাজার টাকা জোড়া কিনছি ভাই।
জোড়া এক হাজার টাকা করে কালদম গুলা কিনছেন। কয় জোড়া কিনছেন ভাই?
এটা কিনছি আপনার চার জোড়ার মতো।
চার জোড়ার মতন কালদম। হ্যাঁ ভাই, খুবই সুন্দর পালার লাগা ভাই। দর্শক, হাসনাবাদ হাটে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালদম গুলা, খুবই সুন্দর সুন্দর। দর্শক, একটা গররা কবুতর দেখাই, খুবই সুন্দর। এটা কি নর না মাদি ভাই?
মাদি।
এটা মাদি। হ্যাঁ আচ্ছা, এই মাদিটা ভাই বিক্রি কত করে করতেছেন আপনারা?
এটা ভাই কিনছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
কত দিয়ে কিনছেন এটা? হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে মাদি কিনছেন। দর্শক, পাঁচশো টাকা দিয়ে মাদি আমি দেখাই দিলাম, খুবই সুন্দর, চাইলে নিতে পারবেন। এগুলা কেমন দাম পড়বে ভাই?
এটা চারশো টাকা।
এগুলা এই কালদম চারশো টাকা ভাই। এই যে মাদি এটা,
এটা মাটি
হ্যাঁ চারশো। আর এগুলা বাচ্চাগুলা কত করে থাকবে?
একশো দুশো।
একশো দুইশো। হ্যাঁ দর্শক, একজন ভাই হাটে একটা কবুতর নিচ্ছে। এটা কি কবুতর ভাই?
রেসার মাক্সি
মাক্সি। হ্যাঁ আচ্ছা, এটা কি নর না মাদি?
নর ভাই,
নর এটা। হ্যাঁ, এটা কত দিয়ে কিনছে এটা?
এটা ভাই ছয়শো টাকা দেখি।
ছয়শো টাকা। মাদিটা ছয়শো টাকা দিয়ে কিনছে ভাই। আচ্ছা, কিনে খুশি তো এখন? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এই যে ভাই, এই যে ভাই একটা জোড়া কবুতর চাচ্ছে। এগুলা কি কবুতর ভাই এগুলা ভাই?
ভাই এগুলো রাজশাহী গিরিবাজ
গিরিবাজ কবুতর। এগুলা কি বেচবেন না কেনার জন্য চাচ্ছেন আপনি?
বিক্রি করতে আনছি ভাই।
এগুলো কত করে চাচ্ছেন আপনি?
ভাই জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা করে। হ্যাঁ, আপনার বাসা কই ভাই?
জাজিরা।
জাজিরা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আর একটা জোড়া কবুতর দেখাইতে পারবেন একটু?
অবশ্যই।
বন্ধুরা এই যে দেখেন আরো একটা পেয়ার কবুতর। এটা কি কবুতর দাদা?
সবুজ গোলা
আচ্ছা, এটি কেমন দাম পড়বে এগুলা?
এগুলো ছশো টাকা।
ছয়শো টাকা করে। হ্যাঁ ভাই, দর্শক এগুলো ছয়শো টাকা করে। এই কবুতর গুলা চাইলে নিতে পারবেন আপনারা হাটে আসলে। ভাই আরো একটা কবুতর জোড়া দেখান তো আমার একটু। এগুলা কি কবুতর দাদা?
এগুলো সবুজ গোলা।
সবুজ গোলা কবুতর। হ্যাঁ ভাই, এগুলা কত করে চাচ্ছেন আপনি ভাই?
ভাই জোড়াটা আটশো টাকা।
এই জোড়াটা আটশো টাকা। এটা উড়বে কতক্ষণ ভাই?
ভাই এগুলো চার ঘন্টা প্লাস
চার ঘন্টা। হ্যাঁ আচ্ছা, ভাইয়ের বাসা কই?
Jazeera.
Jazeera. ভাইয়ের মোবাইল নাম্বার বলা যাবে?
Zero one six zero nine zero one six zero nine eight seven zero nine three nine.
বলেন। আচ্ছা দর্শক, যে বাইরে নিতে চাবেন বাইরে খামারে যাবেন, নিজ দায়িত্বে নেবেন ইনশাল্লাহ। তো কবুতরগুলোর দামগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। দর্শক হাটে প্রচুর পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ, আপনারা হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই, এগুলো কি কবুতর দাদা? আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে এগুলা ভাই?
এগুলো বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। এগুলো পাল্লা করা?
জি, পাল্লা করা।
পাল্লা করা গিরিবাজ। দর্শক আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামে কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ, হাটে আসবেন। এই যে দেখেন ভাই, এই হুমাগুলা কত করে ভাই?
পাঁচশো টাকা করে পিস।
পাঁচশো টাকা করে পিস থাকবে। হ্যাঁ দর্শক, হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কিছু কবুতর পেয়ে যাবেন। তবে আমার সময়ের অভাব ইনশাল্লাহ। তো আমি আজকে এই পর্যন্ত এই ভিডিওটা করার চেষ্টা করলাম। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। বন্ধুরা এই যে দেখেন সুন্দর সুন্দর কিছু গররা কবুতর আপনারা হাটে আসলে পাবেন। এগুলা নয়শো টাকা, এক হাজার টাকা, আটশো টাকা জোড়া করে থাকে। বন্ধুরা দেখেন এক জোড়া বোম্বাই কবুতর, খুবই সুন্দর। ভাই এগুলা ডিম বাচ্চা করা বড় ভাই?
আচ্ছা ভাই, এগুলা কি নিতে চাইলে এগুলা দিতে পারবেন? হ্যাঁ, দেওয়া যাবে দর্শকদেরকে? আচ্ছা, এগুলা কত করে চাচ্ছেন আপনি? একদম আঠারোশো টাকা লাগবে। এগুলা কি আপনার ভাই? মানে যে বাংলা গিরিবাজ মিলে আড়াইশো টাকা পিস থাকবে, তাই না? দর্শক যদি কোনো বন্ধুরা নিতে চান নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর কবুতর, আড়াইশো টাকা পিস করে, তাই না ভাই? আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো। Zero one double eight one five six one eight seven nine. হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন গররা কবুতর আছে, এগুলা নিলে আপনার পাঁচশো ছয়শো এক হাজার টাকা জোড়া করে আপনারা চাইলে নিতে পারবেন হাট থেকে ইনশাল্লাহ। তো আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।